প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বলছি, এই হাতি দিয়ে চাঁদাবাজি কবে বন্ধ হবে? চাঁদা না দেয় কিশোরগঞ্জের নগুয়া বাস স্ট্যান্ডে হাতির সুরে পেঁচিয়ে আছাড় মারে এবং একজন ফার্মেসি ব্যবসায়ী মারা যান। সোমবার এক জুন সন্ধ্যায় জেলা শহরের নওগাঁ বাস স্ট্যান্ড নিজ মালিকানাধীন এয়ার ফার্ম নামক ফার্মেসিতে মোহাম্মদ মাসুদুর রহমান মিস্টার বসেছিলেন। এই সময় একটি হাতি তার ফার্মেসিতে গিয়ে টাকার জন্য সুর এগিয়ে দিলে মোহাম্মদ মাসুদুর রহমান মিস্টার দশ টাকা দেন। টাকাটা পেয়ে হাতি সামনের কিছুটা এগিয়ে যাওয়ার পর চাঁদা নিয়ে এক দোকানের সঙ্গে হট্টগোল শুরু হয়। মিস্টার ফার্মেসি থেকে বের হয়ে ক্ষিপ্ত হাতির সুরের দিকে দিকে এগিয়ে যায়। তখন ওই হাতি সুর দিয়ে পেঁচিয়ে তাকে তুলে তার ফার্মেসির সামনেই আছাড় দেয়। যেহেতু সড়ক পাকা সড়ক, পরে গিয়ে মাথায় গুরুতর আঘাত। পরে মঙ্গলবার দুই জুলাই বিকাল তিনটায় দিকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে মারা যান চিকিৎসাধীন অবস্থা। এই হাতি এদেরকে মানে অনুমতি দেয় কে? প্রশ্ন আমার এটা। হাতি দিয়ে এই ধরনের বাণিজ্য, এই অনুমতিগুলো দিচ্ছে কে? একটা হিংস্র প্রাণী এইভাবে রাস্তায় ঘুরতেছে এবং চাঁদা না দিলে মানুষের উপরে অত্যাচার করতেছে, এটা নিয়ে কোনো প্রতিবাদ হচ্ছে না, এটা নিয়ে কেউ কোনো কথা বলতেছে না। এটার দায়ভার আসলে কে নেবে? ভাইদের লাইসেন্সই কে দেয়? রাস্তাঘাটে গাড়ি আটকিয়ে টাকা উঠিয়ে সেই টাকায় কি কাজে ব্যয় হয় প্রশ্ন। আবার পাঁচ টাকা দিলে নেবে না, দশ টাকা দিতে হয়। আবার টাকা না দিলে দোকানের জিনিসপত্র গুঁড়ো করে দিয়ে এলোমেলো করে দিয়ে চলে যায়, গাড়ি আটকিয়ে রাখে। এসব করার সাহস পায় কি হবে? এটাও প্রশ্ন। কিশোরগঞ্জের যে ঘটনাটি ঘটলো, দায়ভার কে নিবে? এই প্রশ্নগুলো থেকেই যায়। একটি মানুষের জীবন এইভাবে ঝরে গেল, এর জন্য কে দায়ী? একটা মানুষের জীবন কি এতই নগণ্য? কিন্তু ওয়াজ মাহফিলের জন্য টাকা ওঠালে কত কথা শুনতে হয়। এতিম ছাত্রদের ভরণ পোষণের দায়িত্ব নিলে কওমি মাদ্রাসার জন্য যখন টাকা ওঠানো হয় তখন সুশীল যারা আছে, সুশীল ব্যক্তি, তারা চুলচেরা বিশ্লেষণ করেন এই টাকা কোথায় যায়, এই টাকার উৎস কি। আসলে তারা কোনোদিন ওই মাদ্রাসাগুলোতে যায়ই নেই, এই জন্য তাদের ভিতরে এই চুলচেরা বিশ্লেষণ। প্রশ্ন হলো, এই হাতি দিয়ে যে এইভাবে চাঁদাবাজি করতেছে, এই ধরনের ব্যবসা করতেছে, এই টাকা তারা কোথায় ব্যয় করতেছে বা কোথায় ইনভেস্ট করতেছে, কাকে দিচ্ছে? এই সুশীল সমাজকে এই নিয়ে কোনো সময় প্রশ্ন উঠাইছে? আমরা শুধু আজকে কিশোরগঞ্জের এই ঘটনাটার কারণে হয়তো গণমাধ্যমে উঠে আসছে, কিন্তু কথা হচ্ছে এই ধরনের চাঁদাবাজি তো প্রায়শই সব জায়গায় হচ্ছে। এটা নিয়ে তো আমরা কোনোদিন আজও পর্যন্ত কোনো একটা প্রতিবাদ দেখলাম না। কেন? বা এটার ব্যাখ্যা আজও পর্যন্ত আমরা জানতে পারলাম না। কেন এই ধরনের এত বড় হিংস্র এক প্রাণী নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবং চাঁদা উঠাচ্ছে? কার ইশারায়, কাদের ক্ষমতায় এই চাঁদা উঠাচ্ছে? প্রশ্নগুলা রেখে গেলাম আপনাদের কাছে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।